আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা মাছের রেসিপি নিয়ে আসছি, কাতলা মাছের। তো দেখুন, প্রথম মাছটি আমি সুন্দর করে ফ্রাই প্যানটার ভিতরে তেল দিলাম। তেলটা যখন গরম হয়েছে, তখন আমি দেখুন মাছটি ধুইয়া মাছের ভিতরে হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়া ভালো করে মাখাইয়া তারপরে কিন্তু আমি তেলটা গরম হয়েছে পরে এটার ভিতরে মাছটি দিয়ে দিলাম। তো আমি সবটি মাছ একসাথে দিয়ে দিলাম, যাতে সুন্দর মতো সবটি মাছ হয়। আর আমি মাছটি কিন্তু আজকে বেশি কড়া করে ভাজুম না, হালকা ভাজা দিমু। তো মাছটি প্রথম ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো একটা পিঠ যখন হালকা একটু লাল হয়ে আইব, তখন কিন্তু আমি মাছটিরে উল্টাই দিমু। আর দেখুন, আমার মাছটা কিন্তু একটা পিঠে হালকা লাল হয়ে আইছে। এখন আমি আস্তে আস্তে উল্টাই দিমু। উল্টাইয়া সবটি মাছ উল্টাইয়া ওই পিঠটা লাল হওয়া পর্যন্ত কিন্তু আমি মাছটির একটু ভাইজা নিমু। তো এই মাছটা আমি বেশি একটা কড়া করে ভাজুম না, হালকা ভাজা দিমু। এই জন্য কিন্তু দেখুন আমি মাছটিরে উল্টাই দিলাম। আর মাছটা উল্টান হয়ে গেলে গা, যখন ওই পিঠটা হয়ে গেছে, মাছটা নামাইয়া আমি মাছের তেল দিয়ে আর একটু তেল এখানে দিয়ে দিছি। তেল লাগলে আমি আর একটু দিমু। তো আমি মাছের তেলটা দিয়ে দিছিলাম। আর এখানে আমি আধা কাপ পেঁয়াজ দিছি। তো আমি আর একটু তেল এখানে দিছি, দিয়ে কিন্তু আমি পেঁয়াজটা হালকা একটু লাল করবো, বেশি না। হালকা যখন লাল হয়ে আইব, একটু ডাইকা দেখুন আমি পেঁয়াজটা লাল করছি, চুলার ভিতরে একটু গ্যাসটা কম এই জন্য। তো দেখুন পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আইছে, ভালো করে লাড়া দিলাম। দিয়ে এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। আর আমি হলুদটাও দেখুন আধা চামচ দিয়ে দিছি। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া 1 চামচ আর মরিচের গুঁড়া 1.5 চামচ। আর আমি একটু অল্প করে আমি এখানে একটু গরম মশলার ফাঁকি দিছি, কারণ বড় মাছটা একটু মশলা দিলে কিন্তু একটা ভালো গেরান করবো, এই জন্য। তো মশলাটা আমি পানি দিয়া সুন্দর করে একটু কষায় নিলাম। আর যখন ভালো করে মশলাটা কষানো হয়ে যাব, তখন এখানে আমি তরকারিটা দিয়ে দিব। তো আমি আজকে নতুন আলু আর সিমি মটর দিয়ে এই মাছটা রান্না করবো। তো দেখুন সিমি মটর আর আলুটারে আমি সুন্দর করে ধুইয়া, ছিল্লা ধুইয়া নিছি, ধুইয়া কাটটা নিছি। এখন কিন্তু দেখুন সিমি মটর আর আলুটা দিয়ে দিছি। দিয়ে কিন্তু মশলার সাথে ভালো করে আমি একটু কষামু। তো ভালো করে মশলাটা মিলাইয়া ডাইকা আলুটা কষামু, যতক্ষণ আলুটা না কষে। তো আমার এই সিমি মটর দিয়া মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এখন আমার তরকারিটা কিন্তু সুন্দর মতন কষানো হয়ে গেছে। তো তরকারিটা যখন কষানো হয়েছে, আমি এখানে কিন্তু দেশি তিন চারটা টমাটম কাটটা দিয়ে দিলাম মোটা মোটা করে। তো টমাটমটা দিয়েও কিন্তু আমি একটু ডাইকা দিলাম। যখন একটু টমাটমটা হালকা হয়ে আইছে, তখন কিন্তু আমি দেখুন লাইরা এখানে এক বাটি পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন মাছটি আমি সুন্দর করে সব দিয়ে দিব এখানে। দিয়ে কিন্তু আমি ঝোলের পানি লাগলে আর একটু দিমু।
তো দেখুন এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো আমি আর একটু ঝোলের পানি দিয়ে 5টা কাঁচামরিচ দিলাম। আর এখানে দেখুন ধনিয়া পাতা দিয়ে দিলাম। যখন তরকারিটা হয়ে গেছে বেশি করে অনেকটি ধনিয়া পাতা দিছি, দিয়ে একটু ডাইকা তারপরে কিন্তু দেখুন একটু জিরার ফাঁকি দিলাম। দিয়ে এখন আমি মাছটা রান্না আমার পুরা হয়ে গেল গা।